চমৎকার চমৎকার কিছু বাছুর রয়েছে, মাশাআল্লাহ কত সুন্দর এবং সুস্থ আছে।
অনেকে মনে করে যে অনেক পরে দানাদার দিবে, না, দানাদার যত পরে দিবে তার রুমেন তত দেরিতে তৈরি হবে। এই গাভীটি আমাকেই অবাক করে দিচ্ছে। দেখেন, ও 40 লিটার দুধ দেয়, আমার যে গাভীটা 42 লিটার দেয় ওর অর্ধেক হবে। একটা মিল্কিং কাউ সে যত দুধই দেখ না কেন 3.5% থেকে 4% বডি ওয়েট অনুযায়ী ড্রাই ম্যাটার। ফার্মে 80% খরচই খাবারে, আর সবচেয়ে বেশি গুরুত্ব দিতে হবে খাবারে।
হুম। খাবারে।
এমন না যে সে যখন প্রোডাকশনে থাকবে তখন আমি যত্ন নেব, যখন প্রোডাকশনে নাই তখন আমি তার খাবার কমিয়ে কিছু লাভ করলাম, ওইটা পরবর্তীতে বুমেরাং হয়ে যাবে, মানে আমারই ক্ষতি হবে।
হুম।
আমরা প্রতিবার খাবার মিলানোর সময় আমরা খাবারের সোডাটা ইউজ করি।
হুম।
গরমে আমরা সর্বোচ্চ 4 কেজির মতো দেই এক টনে।
হুম। আচ্ছা।
শীতে গরুগুলোর কনসেপশন রেট ভালো আসে, বীজ দিলেই রেখে দেয়, খুব একটা ট্রাই করতে হয় না। এই বোবা প্রাণীটা যাতে ট্রিটমেন্টটা সাথে সাথে পায়। মাসে একটা গাভী থেকে 15 থেকে 18 হাজার টাকা রাখা কোনো বিষয় না, যে এটা অনায়াসেই সম্ভব।
আচ্ছা। হুম। আমরা কিছুক্ষণ আগে কিন্তু 42 লিটারের দুধ দেয় এমন একটি গাভী দেখালাম। এখন এই মুহূর্তে যে গাভীটির সামনে আছি এই গাভীটি প্রায় 40 লিটার দুধ দিচ্ছে। তো আমরা একটু শুনতে চাচ্ছি ও সম্পর্কে।
আমি জানি না অডিয়েন্সটা কি মনে করবে, আমার ফার্মিং লাইফে এই গাভীটি আমাকেই অবাক করে দিচ্ছে।
হুম। আচ্ছা।
এটা কারণ হচ্ছে, দেখেন, ও 40 লিটার দুধ দেয়, আমার যে গাভীটা 42 লিটার দেয় ওর অর্ধেক হবে সাইজে, এবং দেখলেও মনে হয় না যে আসলে ব্রিড অনেক উন্নত, কিন্তু ওর ভালো বাবা এবং মায়ের কারণে ও হচ্ছে স্ট্রাইকারের একটা বকনা।
হুম। আচ্ছা। হুম। আচ্ছা।
স্ট্রাইকারের সিমেন্ট ইউজ করেছিলাম আমরা আমাদের একটা গাভীতে, সেই গাভী, সেই স্ট্রাইকার বুলের সিমেনের বকনা থার্ড ল্যাকটেশনে ও 40 কেজি দুধ দিচ্ছে।
হুম। হুম।
রোগ শোক কোনো কিছু নাই, খাবার দাবার সব কিছুতে এত চমৎকার। কিছুদিন আগে আমরা ওকে ড্রাই করছি, ড্রাই করতে হয়েছে 28 কেজিতে, এবং রীতিমতো খাবার দাবার সব বন্ধ করে অনেক মানে প্রতীক্ষার পরে দেখা গেছে যে 1 মাস লাগছে ওকে ড্রাই করতে।
হুম। আচ্ছা। হুম।
সব খাবার বন্ধ করে দিয়ে তারপরে ড্রাইতে আমরা আনতে পারছি।
হুম।
এবং ওর যে চতুর্থ বিয়ানে আশা করি যে আসলে সম্ভবত মানে একটা ধারণা, ইনশাল্লাহ ও হয়তো 45 ক্রস করবে, যে ওর পারফরমেন্স এত চমৎকার।
হুম। ইনশাআল্লাহ। আচ্ছা, আমরা যদি ওই যে 42 লিটারের গাভীটির সাথে এই গাভীটির একটা পার্থক্য টানার চেষ্টা করি, বডিলি যদি চেষ্টা করি, কারণ দুধের তো কোনো মানে খুব একটা পার্থক্য আমরা দেখলাম না, এটা 40 লিটার দিচ্ছে।
জি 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 জি
হ্যাঁ, আমরা ভাবি না যে আচ্ছা ও শুকনা গাভী, ও ছোট গাভী, ওর দুধ মনে হয় বেশি দেবে না।
জি
হ্যাঁ, অনেকের ধারণা, অনেকে বলে এই মরা ধরা গাভী কেন দেখাচ্ছে, এরকমও কিন্তু বলে অনেকে, তাই না?
জি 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 জি
তাহলে আমরা এবার বুঝতে পারছি তো যে জেনেটিক্স যদি ভালো হয়, ভালো সিমেন্ট যদি হয়, তাহলে মোটামুটি সাইজ কোনো ব্যাপার না।
জি সাইজ কোনো ব্যাপার না। জি, সাইজ কোনো ব্যাপার না, ও দেখতে কেমন সেটা তেমন একটা কিছু ম্যাটার করে না, ও অনেক ভালো পারফর্ম করবে। জেনেটিক্সটা এখানে একটা আসল ব্যাপার। আরেকটা জিনিস আমি এখানে বলতে চাই, যদি ছোট বডিতে স্ট্রেংথ ঠিক থাকে গাভীর এবং ভালো উৎপাদন থাকে, সে ভালো পরিমাণ দুধ দেয়, তখন কিন্তু খাবার খরচ কম লাগে।
হুম
কারণ গাভীর খাবার খরচের সাথে কিন্তু বডি মেনটেনেন্স একটা বেশি একটা ব্যাপার, যে আসলে তার বডিটা কত বড়।
হুম হুম
আমরা যে ড্রাই ম্যাটার বেসিস খাবার দিই গাভীকে, সেটা কিন্তু বডি ওয়েট ক্যালকুলেশন করে, বডি ওয়েট প্লাস তার দুধ প্রোডাকশন।
হুম হুম অবশ্যই অবশ্যই দুধের, জি জি জি।
তো যখন একটা গাভী বডি ছোট কিন্তু দুধ প্রোডাকশন অনেক বেশি, তখন কিন্তু খামারি বেশি লাভবান হচ্ছে, কারণ তার খাবার খরচ কম লাগছে, সে বেশি দুধ পাচ্ছে।
হুম আচ্ছা। হুম
আপনি একটু কল্পনা করেন, দুইটা গাভী 40 কেজি দুধ দেয়, একটা গাভীর বডি ওয়েট হচ্ছে 500 কেজি, আরেকটা গাভীর বডি ওয়েট হচ্ছে 350 কেজি।
হুম হুম
তখন কিন্তু স্বাভাবিকভাবেই তার বডি মেনটেনেন্সে অনেক কম খরচ হবে, দুধ সমান, তখন সে তার খাবার লাগবে ওটা হচ্ছে অনেক কম।
হুম হুম
কারণ আমরা একটা যখন ড্রাই ম্যাটার ক্যালকুলেশন করি, তখন আমরা এভাবে ধরি যে একটা মিল্কিং কাউ সে যত দুধই দেখ না কেন, 3.5% থেকে 4% বডি ওয়েট অনুযায়ী ড্রাই ম্যাটার।
হুম হুম আচ্ছা।
তো ক্যালকুলেশনটা কিন্তু বডি ওয়েট অনুযায়ী, আর যখন সে ড্রাইতে থাকে তখন 2.5%।
হুম। ভাইয়া, ভালো জাত একটি বিষয় অবশ্যই।
জি
আমি জাত মান এবং পাশাপাশি আমি বলি যে যেহেতু দীর্ঘ সময় একটি খামারে একটি গাভী থাকবে, তার যদি সুযত্ন না হয় তাহলে কিন্তু ওই বডিটাও একটা সময় গিয়ে পড়ে যেতে চায়। হ্যাঁ, তো আপনার এখানে আপনি যেহেতু রেকর্ড কিপিং রেখেছেন, সেই সুবাদে কিন্তু আপনার প্রসেসটা খুব সহজ হয়েছে, কাজটা করতে সহজ হয়েছে।
জি জি
পাশাপাশি আপনি ভালো সিমেন্ট ব্যবহার করছেন, আপনার এখানে বোধহয় এসিআই ব্র্যাকের সিমেন্ট ব্যবহার করা হচ্ছে।
জি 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 জি
পাশাপাশি আপনি খাবার ব্যবস্থাপনাটাও খুব নিশ্চয়ই সুষম রাখার চেষ্টা করেছেন, না হলে ওই যে আমি বললাম যত যাই হোক না কেন খাবারটাও তো অবশ্য ম্যাটার করে।
জি জি অবশ্যই। মানে একটা ফার্মে 80% খরচই খাবারে, আর সবচেয়ে বেশি গুরুত্ব দিতে হবে খাবারে।
হুম খাবারে।
এমন না যে সে যখন প্রোডাকশনে থাকবে তখন আমি যত্ন নেব, যখন প্রোডাকশনে নাই তখন আমি তার খাবার কমিয়ে কিছু লাভ করলাম, ওইটা পরবর্তীতে বুমেরাং হয়ে যাবে, মানে আমারই ক্ষতি হবে, ফার্মারেরই ক্ষতি হবে।
হুম হুম
কেন হবে? কারণ ওর ইমিউনিটি সিস্টেম দুর্বল হয়ে যাবে, ও খুব সহজে অসুস্থ হয়ে যাবে, অসুস্থ হয়ে গেলে সুস্থ হবে না।
হুম
আর যখন আমি ওর বডি স্কোর সবসময় মেনটেন করব, ওর ড্রাই ম্যাটার বেসিস খাবার সবসময় দিয়ে রাখবো, প্রোটিন এবং অন্য অন্য উপাদান যা লাগে সব কিছু ঠিক থাকবে, তখন একটা গাভী থেকে আসলে অনেক বাচ্চা নেওয়া সম্ভব।
হুম হুম
আমরা যেমন অনেকে মনে করি 2টা 3টা বাচ্চা নেওয়ার পরে শেষ। এই যে আমার সামনে যে গাভীটা দেখতেছেন, আমার প্রথম দিকের কেনা গাভী, ওকে 3 নাম্বার হিসাবে আমরা ডাকি। প্রথম যে 5টা গাভী ছিল তার মধ্যে ও একটা।
হুম তার মধ্যে ও একটা।
হ্যাঁ, এই পর্যন্ত আমরা 9টা বাচ্চা নিয়েছি।
হুম
আমার মনে হয় যে মানে ওর স্ট্রেংথ এবং ওর যে ইয়াঙ্গার লুক, আমার মনে হয় যে আমি আরও 5টা বাচ্চা ওর কাছ থেকে পাবো।
হুম
প্রতি বছর একটা বাচ্চা পাচ্ছি, দুধ প্রোডাকশন কমেনি, খাবার দাবার স্ট্রেংথ কোনো কিছুতে কোনো ঘাটতি নেই।
ইনশাআল্লাহ। হুম
এটা আমার মনে হয় যে সঠিক যত্ন এবং ওর জেনেটিক্স তো অবশ্যই, ওর জেনেটিক্স ওকে সাপোর্ট দিয়েছে।
আচ্ছা, অবশ্যই। হুম
তো আমার মনে হয় যে খাবার দাবারের যত্ন এবং ভালো জেনেটিক্স নির্বাচন করতে পারলে একটা গাভী থেকে অনেক বাচ্চা নেওয়া সম্ভব এবং খামারে আস্তে আস্তে প্রফিটের দিকে যাবে অবশ্যই ইনশাআল্লাহ।
হুম হুম খাবারে কি কি রাখছেন ভাইয়া?
জি, আমরা খাবারে তেমন কিছু না, আমরা যেটা খাবারে মেনটেন করি 35% আমরা দিই গমের ভুসি, জি, 15% ভুট্টা গুঁড়া, তারপরে আমরা দিচ্ছি 15% হচ্ছে মুসুরির ভুসি, 20% দিয়ে আমরা সয়া মিল্ক, যাতে সয়া মিল্কটা আমরা 20% দিয়ে প্রোটিনের ঘাটতিটা পূরণ করার জন্য, আর 20% দিয়ে আমরা অটোকুড়া।
হুম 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 ঘাটতিটা পূরণ করার জন্য। আচ্ছা।
জি, এইটাই আমাদের। আর যদি বা যেটা ফুড সাপ্লিমেন্ট যেটা দরকার সেটা হচ্ছে আমরা খাবার সোডা ইউজ করি যাতে তার হজমটা সহজ হয়।
হুম হুম হুম
জি, তারপরে ডিসিপি ইউজ করি আমরা, যাতে তার ভিটামিন যেগুলো যা যা ভিটামিন লাগে ভিটামিনের ঘাটতিগুলো যাতে তার পূরণ হয়ে যায়।
হুম
গরমে দেখা যায় খাবারের সোডাটা একটু বেশি লাগে, কারণ গরমে বদহজম বেশি হয়, শীতে কম লাগে।
হুম হুম
আমরা প্রতিবার খাবার মিলানোর সময় আমরা খাবারের সোডাটা ইউজ করি।
হুম
গরমে আমরা সর্বোচ্চ 4 কেজির মতো দেই এক টনে, এক টনে 4 কেজি।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা।
জি, এক টনে 4 কেজি। আর দেখা গেছে যে যখন উইন্টার থাকে তখন আমরা 1 থেকে 1.5 কেজি দিলেই কাভার হয়ে যায়।
হুম হুম
জি, এটা হজমের ক্ষেত্রে খুবই সুবিধাজনক একটা পর্যায়ে থাকে, গরুর বদ হজম হয় না বললেই চলে।
আচ্ছা। হুম এখানে কিছু বকনা আছে, এগুলো কত মাসের হবে এখন?
জি, এগুলো 6 মান্থ প্লাস, এটা বাদে এটা 8 মান্থ হয়ে গেছে। এই যে সিরিয়ালটা আছে এখানে এরা 6 মান্থ প্লাস।
আচ্ছা, ভালো বকনা চেনার উপায়টা কি?
জি, গাভীর মতোই ওদেরও বডি স্কোর একটু স্লিম থাকবে, চামড়া পাতলা থাকবে, মাথা কফিন শেপ থাকবে, পা একটু চওড়া থাকবে। যে গাভীর যে বৈশিষ্ট্যগুলো আমরা যখন খেয়াল করতে পারি তখন বকনার মধ্যে সেগুলো ছোট থেকেই দেখা যায়।
বাছুর অবস্থায় কিন্তু বোঝা যায়।
জি জি, বাছুর অবস্থায় বোঝা যায়। জি
কিন্তু এই সময়টাতে যে পরিচর্যার দরকার আছে, দেখা যায় কি অনেক জায়গায় কিন্তু এই জায়গাটাতে গুরুত্ব দেয়া হয় না, কিন্তু ওই তো পরবর্তী সময়ে গিয়ে মা হবে।
জি জি জি
হ্যাঁ, তো ওই ভালো মা বা দুধের প্রোডাকশনটাও আসলে এই সময়টার উপরে নির্ভর করে কিন্তু।
জি জি জি, অবশ্যই এই সময়টাই সবচেয়ে গুরুত্বপূর্ণ ভালো মা হওয়ার ক্ষেত্রে। জন্মের পর থেকেই আমরা যেমন একটা বাছুর জন্ম হওয়ার পরপর কিছু নিয়মকানুন আছে, সেটার উপরেও ডিপেন্ড করে যে সে আসলে ভবিষ্যতে ভালো মা হতে পারে। অনেকে মনে করে যে আসলে এত নিয়ম মানার কি কিছু আছে কিনা, আসলেই আছে। যেটা যেমন আধা ঘন্টার মধ্যেই তাকে শাল দুধটা খাইয়ে দিতে হবে, যে তার নাভিটা পরিষ্কার করে ফেলতে হবে, সাথে সাথে ভায়োডিন দিয়ে নাভি বেঁধে দিতে হবে।
অবশ্যই। জি।
এবং সে যত শাল দুধ খেতে পারে তার শাল দুধ রিজার্ভ করে হলেও মায়ের সম্পূর্ণ শাল দুধ তাকে খাওয়াতে হবে আস্তে আস্তে।
হুম। রাইট।
এবং আমরা একটা বাছুরকে আমাদের এখানে এভারেজ যেটা আমরা প্রতিদিন 8 কেজি করে দুধ খাওয়াই সর্বনিম্ন।
আচ্ছা।
জি, প্রতিদিন। এবং কোনো কোনো বাছুর যদি 10 কেজি করে খেতে পারে, সকালে 5 বিকালে 5, তাহলে আমরা 10 কেজিই দেই।
হুম।
3 মাস পর্যন্ত আমরা একটা বাছুরকে দুধ খাওয়াই এবং প্রথম দিন থেকেই তার সামনে দানা রাখি।
হুম। হুম।
অনেকে মনে করে যে অনেক পরে দানাদার দিবে, না, দানাদার যত পরে দিবে তার রুমেন তত দেরিতে তৈরি হবে।
জি।
আর দানাদার যত আগে আগে সে ধরতে শিখবে তত তাড়াতাড়ি রুমেন তৈরি হবে, তত তাড়াতাড়ি তার হজম প্রক্রিয়া খুব ভালোভাবে তৈরি হয়ে যাবে।
হুম। রাইট।
এই জন্য আমরা দানাটা প্রথম থেকেই দেই।
হুম।
বাছুর জন্মের পরপরই কৃমিনাশক, এটাও খুব গুরুত্বপূর্ণ।
হুম।
অনেকে অনেক সময় অপেক্ষা করে, তখন বাছুরের ক্ষতি হয়ে যায়। আমরা বাছুর জন্মের পর দিনই কৃমিনাশক করে দিই, 30 দিন পরে আরেকবার। তাতে ওর কোনো পেট খারাপ, ওর কোনো সমস্যা, কোনো কিছুই আমরা বাছুরের মধ্যে পাই না।
হুম। বাহ, দারুণ বিষয়টা। ভাইয়া, আমরা আসলে অনেকগুলো ভালো বিষয় আসলে তুলে ধরলাম। আমার মনে হয় আপনার এই কথাগুলো শুনে অনেকেই উপকৃত হবেন। আবার পাশাপাশি যেমন আমরা শুরুতেই বলেছি আপনি একজন সফল খামারি, তো অনেকেই বলবেন যে আসলে সফলতার কথাই বলছেন, এখানে তো অনেক সমস্যাও রয়েছে।
জি
তো আসলে সফল তখনই হওয়া যায় যখন ওই সমস্যাগুলোর সাথে লড়াই করে একটা জায়গায় যাওয়া যায়, তখনই কিন্তু সফল হয়।
জি
সেই জন্য আমি মনে করি আপনাদের কাছ থেকে আসলে জানার বিষয় রয়েছে কোন বিষয়গুলোতে গুরুত্ব দেওয়া হবে। আমরা ব্রিডিং নিয়ে অনেকগুলো কথা শুনলাম, এর পাশাপাশি কিন্তু অনেকগুলো বিষয় রয়েছে।
জি
একজন খামারি হিসেবে আপনাদের কিছু প্রত্যাশা থাকে, সরকারের কাছে কিছু প্রত্যাশা থাকে, তো সবকিছু মিলিয়ে কোন জায়গাগুলো আসলে একটু নজর দেওয়া উচিত বলে মনে করেন আপনি?
জি জি জি। আমি আমার অভিজ্ঞতা থেকে বলবো যে এটা শুধু ফার্মিংয়ে না, সব বিজনেসই একটা বিষয় আমাদেরকে খেয়াল করতে হবে যে আমাদেরকে প্রবলেমে ফোকাস না করে আমাদেরকে সলিউশনে ফোকাস করতে হবে।
হুম। হুম।
আমরা যখন যে আমাদের সমাধানে ফোকাস করতে হবে, সমস্যার দিকে না।
সমাধানের প্রতি।
একটা কাজ করতে গেলে অনেক রকম সমস্যা আমাদের সামনে আসবে, সেগুলোকে ফেস করতে হবে, করতে করতে আমরা শিখব।
তো তাতে করে দেখা যায় যে আমাদের ফার্মিং সেক্টরে যে ধরনের প্রবলেম আমরা ফেস করি বা যেগুলোর বিষয়ে বেশি সচেতন হওয়া প্রয়োজন, তার মধ্যে আমি বলবো যে প্রথম দিক থেকেই যদি বলি যে ভ্যাকসিনেশন, এখানে ইনভেস্টমেন্টের ক্ষেত্রে কোনো কার্পণ্য করা যাবে না। প্রথমেই এই ভ্যাকসিন, বায়োসিকিউরিটি মেনটেন, কৃমিনাশক করা, এই বিষয়গুলোর দিকে ফোকাস করতে হবে যাতে ফার্ম বড় কোনো সমস্যায় জর্জরিত না হয়। তারপর ছোট ছোট যে সমস্যাগুলো, সেই সমস্যার জন্য ডাক্তারদের সাথে ভালো সম্পর্ক রাখতে হবে। প্রাথমিক চিকিৎসাটা নিজেকে জানতে হবে, যাতে আসলে রাত্রে 2টায় একটা সমস্যা আমি ভুগতে পারি, তখন আমি একজন ডাক্তার পাবো না। আমি যাতে আমার দিক নির্দেশনায় আমার ফার্মে অভিজ্ঞ যারা থাকবে, আমার টিম মেম্বার যারা থাকবে, তাদেরকে দিয়ে যাতে আমি কাজটা করিয়ে নিতে পারি। এবং ইমার্জেন্সি মেডিসিন সবসময় মজুদ রাখতে হবে। ও যদি বছর শেষে ডেট এক্সপায়ার্ড হয়ে যায়, হয়ে যাক, কিন্তু আমার ইমার্জেন্সি লাগলে আমার যাতে কারো কাছে যেতে না হয়, এই বোবা প্রাণীটা যাতে ট্রিটমেন্টটা সাথে সাথে পায়।
হুম।
আমরা এই প্রাণী নিয়ে কাজ করতে যেয়ে দেখেছি এখানে সময় ক্ষেপণ করার কোনো সুযোগ নাই।
রাইট।
আমি একটু সমস্যা দেখেছি, হতে পারে একটা গরুর একটু পেট খারাপ, আমাকে সাথে সাথে ওকে ট্রিটমেন্ট দিতে হবে, সেটা তার অবস্থা বুঝে।
হুম।
ওইখানে এমন চিন্তা করা যাবে না যে আমি 2টা দিন দেখি।
হুম।
একটু জ্বর, আমাকে চেষ্টা করতে হবে যে তার জ্বরটা কিভাবে টেম্পারেচারটা নামিয়ে আনা যায় প্রাথমিক একটা চিকিৎসার মাধ্যমে।
হুম। নামিয়ে আনা যায়। হুম।
যে সমস্যা দেখা দিবে না তা না, সব কিছুতেই ছোট ছোট সমস্যা দেখা দিবে, কিন্তু যখন আমরা সমাধানের দিকে ফোকাস করব তখন এই সব সমস্যাই সমাধানে পরিণত হবে এবং আমাদের সামনের জার্নিটা সুন্দর হবে।
হুম। বর্তমানে একটি গাভীর পেছনে কেমন খরচ হচ্ছে?
জি, আমাদের একটা ভালো মানের গাভীতে দিনে আমরা 600 টাকার মধ্যে ম্যানেজমেন্ট করতে পারতেছি।
হুম।
সব খরচ মিলিয়ে 600 টাকার মধ্যে আমাদের হয়ে যায়।
আচ্ছা। হুম। তো দেখা যায় যে আমরা যদি হিসেবটাও করতে যাই তাহলে আপনি যেই খরচটার কথা বললেন, একটি গাভী যদি সর্বনিম্ন ২০ লিটার দুধও দেয়, আপনার এখানে ২০-এর উপরেই বেশি।
জি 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 জি
তো ২০ লিটার দুধও যদি দেয় তাহলে আমাদের মোটামুটি একটি গাভী থেকে আপনি প্রতিদিন কত টাকা পাচ্ছেন?
জি, আসলে সেভাবে হিসাব করলে তো দেখা যায় যে আমাদের এখানে পাইকারি দুধ বিক্রি হচ্ছে 85 টাকা কেজিতে, কিন্তু আমাদের অধিকাংশ দুধই 100 টাকা কেজিতে বিক্রি হয়ে যায়।
হুম। হুম হুম হুম।
জি, তো গাভীর আবার ড্রাই পিরিয়ডেরও একটা হিসাব আছে, 2 মাস ড্রাই থাকে।
জি।
জি, সেক্ষেত্রে তারপরও কেউ যদি সুন্দরভাবে ফার্মিং করতে পারে, সকল ম্যানেজমেন্ট যদি সে নিজে শিখে, শেখার ক্ষেত্রে যদি কোনো কার্পণ্য না করে, সম্পূর্ণ যদি শেখার প্রসেসে থাকে, আমি মনে করি যে একটা গাভী থেকে সর্বনিম্ন ৫০০ থেকে ৬০০ টাকা রাখা, মানে মাসে একটা গাভী থেকে ১৫ থেকে ১৮ হাজার টাকা রাখা কোনো বিষয় না, যে এটা অনায়াসেই সম্ভব।
হুম। হুম হুম। আচ্ছা। হুম
সেক্ষেত্রে যখন কেউ ব্রিড ডেভেলপ করবে, তার নিজের সব ব্রিড তৈরি করা থাকবে, তখন এটা আরও ভালো অবস্থায় চলে যাবে ইনশাল্লাহ।
হুম। আচ্ছা, এই সেক্টরে কাজ করতে করতে আপনি যদি পালসটা বুঝে যান এবং সঠিক পথে যদি নিজেকে নিয়ে যেতে পারেন, তাহলে আসলে অনেক কিছু সহজ হয়ে যায়।
জি
আপনার সাথে কথা বলে আমি যেটুকু বুঝতে পেরেছি, এবং আপনি একটা পর্যায়ে গিয়ে আপনি বলেছেনও, আপা আসলে ও এখন কনসেপ্ট করলো না, এটা নিয়েও আমি টেনশন করছি না।
জি
হ্যাঁ, ওর মানে কোনোটা নিয়ে আমি কোনো টেনশন করছি না। কেন আপনার টেনশনটা হচ্ছে না সেটা একটু জানতে চাই।
জি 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 জি। আসলে এটার ব্যাপারটা হচ্ছে জাত, ভালো জাতের একটা গাভী থাকলে দুশ্চিন্তার কিছু নাই।
হুম।
যেমন আমরা গরমে বা ইনসেমিনেশন করার ব্যাপারে কোনো হেডেক রাখি না, কোনো দুশ্চিন্তা আমরা মাথায় রাখি না। আমরা শীতকালীন সময়টাকে টার্গেট করি।
আচ্ছা।
শীতে গরুগুলোর কনসেপশন রেট ভালো আসে, বীজ দিলেই রেখে দেয়, খুব একটা ট্রাই করতে হয় না।
হুম হুম
তো এখন দেখা গেছে যে আমাদের কেন দুশ্চিন্তা নাই, কারণ প্রতিটা গাভী শুধু পিক পিরিয়ডেই ভালো দুধ দেয় না, সে সারা বছর ভালো দুধ দেয়।
হুম হুম
ওকে ড্রাই করতে যেয়ে আমাদের কষ্ট করতে হয়। আমি কিছুক্ষণ আগেও বলেছি যে একটা গাভীর দানাদার কমিয়ে দিতে হয়, ঘাস কমিয়ে দিতে হয়, পানি কমিয়ে দিতে হয়, দিয়ে আস্তে আস্তে করে তার দুধ কমাতে হয়।
হুম হুম
তার মানে সে যা খাচ্ছে তার অনেক ভালো কিছু সে সারা বছর আমাকে দিয়ে যাচ্ছে। ৩০৫ দিনের হিসেবে এভারেজে ৭,০০০ কেজি প্লাস দুধ যখন সে দিয়ে যায় এভারেজে, তখন আসলে এটা নিয়ে দুশ্চিন্তার কিছু নেই।
হুম। মানে অনেক ভালো লাগলো, পুরোটা সময় জুড়ে অনেক কিছু আমি নিজেও জানতে পারলাম, এবং আমার মনে হচ্ছিল যে আরো কিছুটা সময় থাকলে আর অনেক কিছু আমার জানার সুযোগ হবে এবং আমার দর্শকদের জানানোর আমার সুযোগটা থাকবে।
জি
ইনশাল্লাহ আপনার সাথে আমার আবার দেখা হবে, কারণ আরো অনেক কিছু জানার আছে এখানে।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ যে আপনারা আসছেন। আমিও চাই যে বা আমার কথার মাধ্যমে কেউ যদি উপকৃত হয়, এই জন্য আমি কৃতজ্ঞ থাকব। অসংখ্য ধন্যবাদ।
আমরা গাভী দেখলাম, বকনা দেখলাম, একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি, কিন্তু শেষ পর্যায়ে আমার মনে হয়েছে ওদেরকে যদি একটু না দেখাই তাহলে আমার পরে গিয়ে আমার ভালো লাগবে না। চমৎকার চমৎকার কিছু বাছুর রয়েছে, মাশাআল্লাহ কত সুন্দর এবং সুস্থ আছে, এটি দেখে আমার ভীষণ ভালো লাগছে। পরিষ্কার পরিচ্ছন্ন একটি জায়গায় ওদের রাখা হয়েছে। এই যে পানির পাত্রে পানি আছে, পানিটাও বেশ পরিষ্কার, মাশাআল্লাহ খুব সুন্দর। ওদের জন্য শুভকামনা থাকলো, ভালো থাকিস তোরা। আর এদিকে যদি আমরা খেয়াল করি, এখানে একটি ঘাস কাটার মেশিন আছে, হাতের ডানে এখানে মিল্কিং করার জন্য মেশিন আছে। যদি এখানে হাতেও মিল্কিং করানো হয়, মেশিনও মিল্কিং করানো হয়, দুটোই করানো হয়। আর এই যে ঘাসের জমি থেকে ঘাস নিয়ে আসা হয়েছে, এই সবুজ সবুজ ঘাসগুলো ওদেরকে খেতে দেওয়া হবে কিছুক্ষণ পরে।
ভালো একটি সময় কাটালাম। আর নিশ্চয়ই আপনাদেরও ভালো লেগেছে আমাদের আজকের এই পর্বটি দেখে। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।